একশো বিশ বছর বেঁচে থাকবেন ব্রাজিলের প্রেসিডেন্ট Lula ডি সিলভা। আয়ু নিয়ে নিজেই দিলেন এমন রায়। তার শারীরিক পরিস্থিতি নিয়ে চিকিৎসকদের সংবাদ সম্মেলনে আচমকা হাজির হয়ে চমকে দিলেন উনআশি বছর বয়সী ব্রাজিলিয়ান প্রেসিডেন্ট। হাস্যরসে দাবি করেন, বয়সে বৃদ্ধ হলেও কর্মে এখনো তিনি যুবক। দেশের প্রতি দায়বদ্ধতা শেষ না হওয়ায় এখনই রাজি নন হাল ছাড়তে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে গেল মঙ্গলবার অস্ত্রোপচার হয় ব্রাজিলিয়ান প্রেসিডেন্ট Lula দি সিলভার। এরপর নিবিড় পর্যবেক্ষণে রাখা হয় উনআশি বছর বয়সী Lula কে।
Só um minutinho, só um minutinho, por favor.
প্রেসিডেন্টের শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য জানাতে সংবাদ সম্মেলন করছিলেন চিকিৎসক দল। প্রেস কনফারেন্স চলাকালীন সবাইকে চমকে দিয়ে হাজির স্বয়ং প্রেসিডেন্ট Lula দি সিলভা। খ্যাপাটে হিসেবে পরিচিত Lula নিজেই জানান শারীরিক অবস্থা সম্পর্কে।
Eu sou um cara muito disciplinado para fazer as coisas.
একশো বিশ বছর বাঁচার অধিকার রয়েছে আমার।
Eu tenho um compromisso muito grande com esse país.
আমার প্রত্যাশা অনেক, খুব নিয়ম মেনে চলি। এদেশের প্রতি আমার অনেক প্রতিশ্রুতি আছে।
Quando foi no final da tarde, eu mandei chamar a doutora Ana, no meu gabinete, setenta e nove anos, e a gente no meu gabinete, e disse para ela que eu estava
শুধু তাই নয়, ব্রাজিলের প্রেসিডেন্টের দাবি, সংখ্যায় বয়স্ক হলেও কাজের দিক থেকে এখনও যুবক তিনি।
আমি এখানেই আছি, সম্পূর্ণ জীবিত আর অক্ষত অবস্থায়, কাজ করার অনেক ইচ্ছে নিয়ে কাজ করার অনেক ইচ্ছে নিয়ে।
sentindo uma coisa estranha. Eu estava sentindo meus passos mais lerdos, eu estava com os olhos vermelhos, eu estava com muito sono.
প্রচারণার সময় বলেছিলাম, বয়স উনআশি হলেও দেশ গড়ার জন্য আমার মধ্যে ত্রিশ বছর বয়সী যুবকের শক্তি রয়েছে।
Toda hora eu abria a boca e falei para ela, acho que é bom a gente ir no médico.
ব্রাজিলের খেয়াল রাখতে আমি সম্পূর্ণ সুস্থ হয়ে আবারও ফিরে এসেছি।
E quando eu fui no médico, seis horas da tarde, sabe que os
অস্ত্রোপচারের পর গত শুক্রবারই হাসপাতাল থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে নিজের হাঁটাচলার ভিডিও প্রকাশ করেন Lula ডি সিলভা। জানান, শিগগিরই ফিরছেন বাড়ি। গেল অক্টোবরে বাথরুমে পড়ে গিয়ে মাথায় আঘাত পান ব্রাজিলের প্রেসিডেন্ট Lula ডি সিলভা। মস্তিষ্কে দুই দফায় অস্ত্রোপচারের পর রোববার ছাড়া পান হাসপাতাল থেকে। অনিক রহমান, Jamuna news.